বুবুদের পর্দা উঠে যে গেল মোবাইল ফোনে মাথা যে খেলো বুবুদের পর্দা উঠে যে গেল মোবাইল ফোনে মাথা যে খেলো জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায় জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায় এ যুগের নারীদের চেনা বড়দায় আমি কি বাড়িয়ে বলেছি বুবুদের কলেজে পড়ে ববু হেলে দুলে যায় বকাটে যুবকরা বড় মজা পায় কলেজে পড়ে ববু হেলে দুলে যায় বকাটে যুবকরা বড় মজা পায় এই ভাবে চলে যদি সমাজের হাল এই ভাবে চলে যদি সমাজের হাল যুবক যুবতীর সে পরকাল কথা কি ক্লিয়ার না বেজানছে দে এম বাইকে যুবকের দল সন্ধ্যাই বেরিয়ে ঘোষবাড়ি বাড়ি চল কেটিএম বাইকে যুবকের দল সন্ধ্যায় বেরিয়ে ঘোষবাড়ি বাড়ি চল দলে দল লেগেছে যুবতীর ঢাল নাম্বার দাও রাতে করব কল নারী না পুরুষ চেনা যায় না নারী না পুরুষ চেনা যায় না জিন্স প্যান্ট

বলব কিয়া জামি ছেলেদের কথা নামাজ পড়েতে হাটুতে বেথা বলব কিয়া জামি ছেলেদের কথা নামাজ পড়িতে হাটুতে ব্যথা এই যদি হয় তোর ইমানের বল এই যদি হয় তোর ইমানের বল ভয়াবহ হয়ে যাবে তোর পরকাল বুঝলে বুঝছ না বুঝলে জানGamma নারীদের সংখ্যা বেশি সেই নারীর پیچھے দেখো পুরুষও বেশিই জানGamma নারীদের সংখ্যা বেশি সেই নারীর پیچھے দেখো পুরুষও বেশিই আজ জোর ছোট না নারীদের پیچھے আজি জোর ছোট না নারীদের پیچھے দুনিয়াদারি সব বড় জমছে কত কি ক্লিয়ার না বেজান আছে বুবুদে বুবুদে পর্দা উঠে যে গেল মোবাইল ফোনে মাথা যে খেল জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায় জিন্স টপ পরে বুবু হেঁটে চলে যায় এ যুগের নারীদের চেনা বড় দায়